বলছি এই থ্রি পিসগুলো কী দাম আছে? হ্যাঁ এইগুলো। গাইজ আজকে আমি তোমাদের সাথে থ্রি পিসের মার্কেট একটু ভালো করে শেয়ার করব। তো অনেকেই পাচ্ছ না, বলছো ভাই থ্রি পিসের মার্কেট একটু ভালো করে দেখাও। আমার পেছনে দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন থেকে ঠিক তো এই হলো হাওড়া স্টেশন, এখান থেকে তোমরা বেরিয়ে যাবে আর এই রোড ধরে যাবে। এই রোড ধরে গেলে কিন্তু তোমরা ডিরেক্টলি ব্রিজের কাছে পৌঁছে যাবে। বেরিয়ে তোমরা এই রোড ধরে আসবে। আর এই রোড সাইডের নাম হলো বঙ্কিম সেতু রোড সাইড পুরোটা। আর আমি যে এই বঙ্কিম সেতু রোড সাইডের ব্রিজের ওপরে আছি, এর নিচেই কিন্তু ব্রিজের নিচের মার্কেট। তো এই হলো সিঁড়ি, এই হলো সিঁড়ি, এখান দিয়ে নেমে চলে গেলেই ব্রিজের নিচে মার্কেটটা পাবে। যেহেতু আমি সিঁড়ি আসছি আমার একটু প্রবলেম হচ্ছে, তো আমি এই রোড সাইড ধরেই যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। সোজা ওই যে রোডটা চলে গেছে ওটা শাড়ির মার্কেটের দিকে, মানে সেম প্রসেসেই আছে, শুধু ওপর আর নিচ। আর এটা চলে গেছে থ্রি পিসের মার্কেটের দিকে এই রোডটা, আর ওটা চলে গেছে শাড়ির মার্কেটে। আর তোমরা যদি বাসে আর অটো করে যাও তবে তোমাদেরকে এই দিক দিয়ে থ্রি পিসের মার্কেট দিয়ে ঘুরিয়ে নিয়ে যায়। আর অনেক বাস ওদিক দিয়েও চলে যায়। ময়দান বললে যে আমি শাড়ির মার্কেট যাব ময়দান, তো ডিরেক্টলি চলে যাবে, তখন তোমরা এই মার্কেটগুলো আর দেখতে পাবে না। মানে আমার ক্ষেত্রে যা যা হয়েছে আমি সেটাই বলছি। আমরা আগে ব্রিজের নিচে মার্কেটটা চিনতামই না, ব্রিজের নিচের মার্কেট জানতামই না। তো একদিন মনে হলো যে এই সিঁড়ি দিয়ে মানুষজন নিচে কোথায় যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি আমার বোন দুজনে গিয়ে দেখি যে এত বড় মার্কেট। আর দোকানের মধ্যে যত ড্রেস, মানে মানুষ দোকানের মধ্যে যদি সব ধরনের ড্রেস রাখে তবে কিন্তু তাকে এই ব্রিজের নিচে আসতেই হবে। দেখো এখান দিয়ে দেখাচ্ছি ব্রিজের নিচে মার্কেট হচ্ছে, তো ঠিক ওপর দিয়েই আমি যাচ্ছি থ্রি পিসের মার্কেট। তো গাইস দেখো এখান থেকেই থ্রি পিস মার্কেট শুরু হচ্ছে। আমি এসেছি এই রোড ধরে, মানে আমার এই ব্রিজের নিচে যে রোড সাইডে দাঁড়িয়েছি ব্রিজের নিচে মার্কেট চলছে। আর এই রোডটার নাম হলো বঙ্কিম সেতু রোড সাইড। তো এখান থেকেই শুরু হবে থ্রি পিসের মার্কেট। তো দেখো মার্কেট এলে মার্কেট সম্বন্ধে না জানলে না কোনখান থেকে কি কালেক্ট করবে এটাই মাথায় ঘোরপাক খাবে। আর হাওড়া মঙ্গলাহাটটা এতটাই পরিমাপে বড়, তোমরা যেদিকেই যাবে মার্কেট পাবে, কিন্তু ভিডিওর মধ্যে যেসব ড্রেসগুলো দেখতে পাচ্ছ ওগুলোই খুঁজে পাবে না। তো তোমাদেরকে এই রোড সাইড ধরে আসতে হবে। এটাই হলো থ্রি পিসের মার্কেট, খুব তাড়াতাড়ি আসতে পারবে। তো এবার দেখো বঙ্কিম সেতু ব্রিজের নিচে দিয়ে এলে আমি এই রোড সাইড দিয়ে আসতাম, বা ছেলেদের যে হাফ প্যান্টগুলো পাওয়া যায়। আর আমি যেহেতু এদিক দিয়ে এসেছি তাই এদিক দিয়ে বেরিয়েছি। এদিক দিয়ে গেলে তোমরা পোড়াহাটের মার্কেটও পাবে। তো এখান থেকেই শুরু হচ্ছে থ্রি পিসের মার্কেট। বলছি এই থ্রি পিসগুলো কী দাম আছে এগুলো? এই ইয়েলো কালার, হোয়াইট কালার।
আচ্ছা, এটা 550-এ আসবে, ওটা 650। এর পাপেন আছে তো?
এটা তিনটে নিলে হবে দিদা?
525। এখানে কিন্তু সমস্ত কিছু বড় বড় বেশ ওড়না সেটিং। চুড়িদারের পিসও আছে না? এইগুলো কি? আচ্ছা, তৈরি।
মানে ওটা দামি তো?
তাহলে বান্ডেল নিয়ে নেন।
হ্যাঁ, বান্ডিল নেবো।
পরের সপ্তাহে একই রেট থাকবে? পরের সপ্তাহে একই রেট থাকবে না বেড়ে যাবে? এইগুলো
দেখেন আপাতত পুজো পর্যন্ত এক সপ্তাহ দু সপ্তাহের মধ্যে কিন্তু সব মালের দাম বাড়বে। এটা 10-20 টাকা করে বাড়বে, এটা আবার ধরা হবে।
বাড়বে, আচ্ছা।
বড় বাজার বাড়াবে, আমাদেরও বাড়বে।
আচ্ছা, ওই একদম ভারী কাজটা ওই যে পিঙ্ক কালারের ওপরে, হ্যাঁ 580।
এটা ভালো লাগছে তো? তোর উপর কিন্তু ইয়ে করে
এখানে যে থ্রি পিসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটি ভালো। তো অনলাইনের থেকে অনেক কম রেট আমি দেখতেছি। আর তোমরা যদি কালেক্ট করতে চাও খুব তাড়াতাড়ি কালেক্ট করে নেবে, যত পুজোর দিকে আসবে কিন্তু বেড়ে যাবে। এখানে দেখো প্রত্যেকটা থ্রি পিস খুব সুন্দর।
হ্যাঁ, নিয়ে আসতে হবে।
থ্রি পিসগুলো কী দাম আছে? এইগুলো 850 করে পড়বে এগুলো। এগুলো বিচিত্রার ওপরে আছে। বলছি এই কটনের থ্রি পিসগুলো কী দাম আছে? এগুলো এগুলো টু পিস আছে, 220 করে আসবে এগুলো। এই যে যেটা পাট করছেন ওটা 400, 725 থ্রি পিস এগুলো 425। বলছি এই থ্রি পিসগুলো কী দাম আছে? হ্যাঁ, এইগুলো, ওগুলো লিওন। আর এগুলো কি বিচিত্রা? এইগুলো কত দাম আছে? 825 করে আছে, সব 4 পিসের বান্ডেল। আচ্ছা, এই দোকানগুলো কি সোমবারও খোলা থাকে?
আমরা বসি না, আমরা মঙ্গলবার।
শুধুমাত্র মঙ্গলবার।
তোকে নটা বললাম, তোর
এই ড্রেসটা কি দাম আছে?
400 টাকা দিদি। এটা
400। এগুলো কত পিসের বান্ডেল হয়?
দুটো করে কালার, 4 পিসের বান্ডিল দিদি।
দুটো করে কালার, 4 পিসের বান্ডেল। এগুলো তিনটেই 400 করে?
না, মাঝখানে 480 কলারটা,
এটা 480 কলার দেওয়ার।
লং ঝুল আছে এটা।
এই ড্রেসগুলোর নাম কি আছে?
কটসেট
কটসেট।
থ্রি পিসের মার্কেটে এলে তোমাদেরকে আরও একটু তাড়াতাড়ি আসতে হবে, কারণ এখন বেজে গেছে সকাল 7:30, তাই অনেকগুলো দোকান কিন্তু বন্ধ করে দিয়েছে, যেহেতু বৃষ্টিও হচ্ছে। বাট এখানের মধ্যে অনেক দোকান সোমবারে বসে, অনেক দোকান মঙ্গলবারে বসে। তো তোমরা মঙ্গলবার দিন আসবে, সমস্ত কিছু একই সাথে পাবে। যারা সোমবার আসে তারা মঙ্গলবারে বসে, আর যারা মঙ্গলবারে আসে তারা মঙ্গলবারে আসে। তো মঙ্গলবারে এলে ভালো। কুর্তিগুলো কী দাম আছে? এই কুর্তিগুলো ওই ভি কাটিং, এইটা সামনেরটা,
কোনটা বলুন? এই কাটিংটা 135 টাকা হবে, আর সামনেরটা 125 টাকা,
এটা 125, ওটা 135।
আর এইটা 125 টাকা হবে পাশেরটা।
আর ওই পেছনেরগুলো
পিছনেরগুলি গড়ে আবার 740 টাকা মতো হবে।
সব 4 পিসের বান্ডেল আছে। আচ্ছা, ওই ড্রেসটা কি দাম আছে?
260 টাকা।
260। আর এই চিকনেরটা,
1080, 1080।
এই থ্রি পিসটা কি দাম আছে? ওই যে, হ্যাঁ, 1050। সবগুলো ডিজিটাল টাইপের। ওর নামটা কি আছে? থ্রি পিস জিমিচুর অর্গেনজা। আর ওই এগুলো বিচিত্রাগুলো,
এটা আছে জ্যাকেট, এটা হচ্ছে জিমিচু।
ওগুলো রেট কি আসবে?
কোনটা?
ওই জিমিচু আর জ্যাকেট দেওয়াটা,
এটা 1200 টাকা, এটা আছে তোমার 1050, এটা 750, 750।
এটা 550, 750। আর কটসেটগুলো
বিভিন্ন ধরনের আছে কত। এটা আছে 580, 500, 480, 850।
বাহ, সব 4 পিসের বান্ডেল না বেশি? সব বান্ডেল নিতে হবে তো, লুজ বিক্রি নেই। বলছি এই থ্রি পিসগুলো কি দাম আছে? এই পিঙ্ক কালার আর ওই কালারটা 1250, দুটোই একই রেট আসবে। এখানে তোমরা প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি ভালোভাবে এখান থেকে কালেক্ট করতে পারো, মানে এখানে প্রত্যেকটা ড্রেসের গ্যারান্টি আছে। খুব সুন্দর সুন্দর ড্রেস তোমরা পাবে। এগুলো
380 XL, double XL 400।
XL 380, double XL 400। Three পিসের মার্কেটটা শেষ হলেই তোমরা পোড়াহাট পাবে। আর আমি কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি জানি না, যতটা পেরেছি। তো যদি কোনো প্রবলেম হয় একটু ম্যানেজ করে নিও। আর তোমাদেরকে অনেক অনেক thank you সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। বলছি এই 2 পিস 1 পিসগুলোর কীরকম দাম আছে? থ্রি পিসগুলো, ওই হোয়াইট কালারগুলো, পিঙ্ক কালার,
কোনটা? এটা আছে 820, ওইটা 840, ওইটা 680, পরেরটা 650,
ওগুলো লং আছে না?
এটা 690।
আচ্ছা, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thank you. সকলেই ভালো থাকবে, আর কি কি ভিডিও দেখতে চাও অবশ্যই জানিও, আর হ্যাঁ কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকে, টাটা।